আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়া শোরুম থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে ধামাকা অফার প্রাইজে সারারা আর গাউনের কালেকশনগুলো দেখিয়ে দিব। সো প্রথমে যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা, প্যানেল পর্যন্ত। হাতাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন হাতার কিন্তু ডাবল লেয়ার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব পার্টি ওয়্যার গাউন আর সারার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা ধামাকা অফার প্রাইজে কৃষ্ণচূড়া থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে, সম্পূর্ণ 60% ডিসকাউন্ট অফার আপনারা পাবেন। আচ্ছা ভাই, এই গাউনগুলো আপনারা 60% ডিসকাউন্টে কততে দিচ্ছেন?
ফিক্স অ্যান্ড ফাইনাল হবে 1450 টাকা।
1450 টাকা। গাইস, এখন কিন্তু আপনারা এই গাউনগুলো 1450 টাকায় কৃষ্ণচূড়া শোরুম থেকে পাচ্ছেন 60% ডিসকাউন্ট অফারে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আমি আপনাদের এক এক করে এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের গাউনের কালেকশনগুলো দেখাবো, এরপর আপনারা সারা ড্রেসের কালেকশনগুলো দেখতে পাবেন। দেখেন, সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই গাউনগুলো কিন্তু এখন আপনারা 60% ডিসকাউন্টে 1450 টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করার সাথে ওড়না থাকবে, প্যান্ট থাকবে। ওকে, আমরা এক এক করে আপনাদের গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনার কৃষ্ণচূড়া দোকানে চলে আসলে এই টাইপের গাউনগুলো 1450 টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন। ডিসকাউন্ট অফার 60% ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। কন্ডিশন কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন এই গাউনগুলো। আর যারা আগে আসবেন আগে নিতে পারবেন, বা আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, এক একটা এক এক স্টাইল এক এক কালারে। 1450 টাকা এই গাউনগুলো পাচ্ছেন 60% ডিসকাউন্টে।
এটা ওড়নাটা, এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, একটা ওড়না ভাইয়া দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, অনেক সুন্দর। 60% ডিসকাউন্টে 1450 টাকায় পাচ্ছেন এই গাউনগুলো। সারা ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাবো, ওগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। সারা ড্রেসগুলো কিন্তু লাক্সারি থাকবে, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারবেন, যেহেতু ডিসকাউন্টে পাচ্ছেন। গাউনগুলো কিন্তু অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এই যে দেখেন এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলও কাজ করা আছে। সো এই টাইপের গর্জিয়াস কাজের গাউনগুলো কিন্তু আপনারা 1450 টাকা অফারে পাবেন।
ব্যাক সেম
ব্যাক সাইডেও কাজ করা আছে, প্রত্যেকটা সামনে এবং পিছনে কাজ করা। এটা সুবর্ণ সুযোগ, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন। প্রথমে আপনাদের গাউনগুলো দেখাচ্ছি, পরে কিন্তু সারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন এবং ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ভিডিওটি না টেনে। আমি গাউনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, পরে সারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আজকে যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো 1450 টাকা অফার নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা গাউন, নেটের গাউন, অনেক সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা আছে, কটসুতার কাজ করা, অনেক সুন্দর।
কটসুতা কাজ করা।
1450 টাকায় পাচ্ছেন এই লং পার্টি গাউনগুলো। প্রত্যেকের সাথে ওড়না আছে, প্যান্ট আছে। ওকে, আমি আপনাদের এখন কোনটা দেখাবেন ভাইয়া?
এই একটা গাউন
আচ্ছা, এখন আরেকটা গাউন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। প্রত্যেকটা গাউন কিন্তু স্টাইল এবং ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সেম কাজ।
1450 টাকা পাচ্ছেন 60% ডিসকাউন্ট অফারে কৃষ্ণচূড়া থেকে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা গাউন,
এটা নেটের উপরে, সব নেটের উপরে যা সব নেটের উপরে দেখাচ্ছি। হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা একেবারে কিন্তু নেটের উপরে। এই যে দেখেন, বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা এবং প্যানেলও কাজ করা আছে।
সব নেটের উপরে এটা। হ্যাঁ,
এই টাইপের গাউনগুলো কিন্তু এখন আপনার 60% ডিসকাউন্টে কৃষ্ণচূড়া থেকে 1450 টাকায় পাচ্ছেন।
এখন দেখো জর্জেটের ভিতরে সব, হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাবো জর্জেটের মধ্যে, এগুলো কি আইটেম? গাউন থাকবে।
গাউন, সব গাউন। হ্যাঁ,
আচ্ছা, এখন কিছু গাউন আপনাদের দেখাবো জর্জেটের মধ্যে যারা নিতে চান। দেখেন অনেক সুন্দর লং গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটা বুকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে স্টোনের আর সুতোর কাজ করা আছে, প্যানেলও কাজ করা। এগুলো জর্জেটের গাউন, সামনে পিছনে একই রকম কাজ করা।
ব্যাক ফুল সেম। হ্যাঁ হ্যাঁ সেম।
এই যে দেখেন পেছনেও কাজ করা আছে।
এটা দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর।
1450 টাকায় পাচ্ছেন আপনারা। এগুলো আপনারা কিন্তু 60% ডিসকাউন্টে পাচ্ছেন এই গাউনগুলো। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়ায় আসলে পেয়ে যাবেন এই ডিসকাউন্ট অফারটা। এই দোকানে কিন্তু এখন ডিসকাউন্ট অফার চলছে। এই যে দেখেন এই আরেকটা, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক কালারে, যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। 1450 টাকা অফারে পাচ্ছেন 60% ডিসকাউন্টে। আমি গাউনগুলো প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, পরে সারারা কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন গাউনগুলো কিন্তু এক একটা চেয়ে এক একটা সুন্দর, দেখেন অনেক সুন্দর। এই গাউনগুলো এখন 1450 টাকা 60% ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আপনারা।
জর্জেট ফেব্রিক্সের উপরে, হ্যাঁ,
সব জর্জেট ফ্যাব্রিক্সের উপর আপনারা পাচ্ছেন, সব জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সফট জর্জেটের মধ্যে।
অনেক সফট,
এই যে দেখেন এটা কিন্তু বুকের উপর কাজ করা, প্রত্যেকটার কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলও কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে সেম।
এগুলো 1450 টাকা অফার আপনারা পাচ্ছেন কৃষ্ণচূড়া শোরুম থেকে। আচ্ছা, এখন আরেকটা গাউন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটাও পিওর জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এই গাউনগুলো 1450 টাকা অফারে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা, পিওর জর্জেট কাপড়ে। আচ্ছা ভাইয়া, এখন যেগুলো দেখবো এগুলো কি জর্জেট?
এটা গাউন জিমিচু
আচ্ছা, এগুলো জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর লং গাউনের মধ্যে পাচ্ছেন, জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর লং গাউনের মধ্যে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ পার্টি ওয়্যার, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে।
গাউন,
এই যে দেখেন এটা একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা, same to same কাজ করা।
এটা same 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 to same কাজ করা।
এই যে দেখেন পেছনে কাজ করা। এই লং গাউনগুলো কিন্তু আপনারা 60% ডিসকাউন্টে পাচ্ছেন।
এটারই কথা মাত্র দুইটা কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালারটা, দুইটা দুইটা
আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে আরেকটা? আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা 60% ডিসকাউন্টে 1450 টাকায় পাচ্ছেন কৃষ্ণচূড়া থেকে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনারা চলে আসলেই নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে।
সম্পূর্ণ মাল্টি সুতা কাজ করা,
এই যে দেখেন সম্পূর্ণ ভাট কাজের, অনেক সুন্দর, খুব সুন্দর কাজ করা।
মাল্টি কাজ করা।
সো কেউ মিস করবে না, দ্রুত যোগাযোগ করবেন। আমি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এখন জর্জেট, আবার জর্জেট দেখাচ্ছে,
আচ্ছা, এখন অন্য একটা ডিজাইন আপনাদের গাউন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
জর্জেটের উপর ফেব্রিক্সটা অনেক সফট,
এটা জর্জেটের উপর আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা, প্রচুর স্টোনের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা।
স্টোনের জর্জেট না,
হ্যাঁ, এগুলো আপনারা 1450 টাকা অফারে পাচ্ছেন 60% ডিসকাউন্টে। আমি আরও কিছু গাউন আপনাদের দেখাবো, এরপর সারারা কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন।
এটা জর্জেট, এটা হ্যাঁ
এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে, তবে ডিজাইনটা কিন্তু খুবই ফ্যাশনেবল। আপনারা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, একদম প্যানেলে কিন্তু আবার কাজ করা আছে, অনেক সুন্দর লং গাউনের মধ্যে পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা।
সেম টু সেম।
ওকে, 1450 টাকা অফারে পাচ্ছেন আপনার ডিসকাউন্ট অফারে, 60% ডিসকাউন্টে 1450 টাকায় পাচ্ছেন এই গাউনগুলো। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
এটা সিকোয়েন্সের উপরে একটা এটা গাউন
এখন আপনাদের যেটা দেখাবো এটা সিকোয়েন্সের উপর একটা ভেলভেট গাউন দেখাবো, অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজ করা। দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এগুলো আপনার 1450 টাকা অফারে পাচ্ছেন কৃষ্ণচূড়া থেকে।
ব্যাক ফ্রন্ট সেম,
এই যে দেখেন ব্যাক এবং ফ্রন্ট, ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর।
ছোট বড় সৃষ্টি করা আছে।
60% ডিসকাউন্টে পাচ্ছেন, অনেক সুন্দর। সো এই টাইপের গাউনগুলো নিতে চাইলে আপনারা দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এটা সিল্কের উপরে। হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা সিল্কের উপর গাউনটা দেখাবো আপনাদের, খুব সুন্দর। এই যে দেখেন গাউনটা দেখেন অনেক সুন্দর। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা আছে স্টোনের, আর পুরো বডিতেই কাজ করা, অনেক সুন্দর। দেখেন স্পেশাল একটা গাউন পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, 60% ডিসকাউন্টে 1450 টাকায় পাচ্ছেন।
এটা ওড়নাটা অনেক সুন্দর, অনেক আকর্ষণ, ওড়নাটা অনেক আকর্ষণ।
ওড়নাটা অনেক সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক আকর্ষণীয়। এই যে দেখেন ওড়নাটা কিন্তু 6 দিয়ে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর সিকোয়েন্স আর সুতোর কাজ করা।
দুইটা কালার, এটা
এটা দুইটা কালার, আরেকটা কালার পাবেন আপনারা, আর একটা বোনাস কালার আছে আপনারা দেখতে পারেন, খুব সুন্দর। এগুলো আপনারা 60% ডিসকাউন্টে মাত্র 1450 টাকায় পাচ্ছেন কৃষ্ণচূড়া থেকে। যারা আগে আসবেন বা আগে অর্ডার করবেন অনলাইনে তারা কিন্তু আগে পেয়ে যাবেন 1450 টাকা, মাত্র 1450। 60% ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন কৃষ্ণচূড়া শোরুম থেকে। এই যে আরেকটা, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
গাউন, হ্যাঁ, সিল্ক
এটা কিন্তু আপনারা সিল্কের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, সামনে পিছনে কাজ করা, কুচি করা আছে ডিজাইনটা আপনারা দেখতেই পারছেন।
কুচি করা, ডিজাইন অনেক কুচি। হ্যাঁ, ব্যাগটা অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা।
অনেক গের। হ্যাঁ,
60% ডিসকাউন্ট 1450 টাকা পাচ্ছেন এই গাউনগুলো। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এই একটা দেখাচ্ছে এখন আপনার ঘাড়ারা
আচ্ছা, এখন আপনাদের একটা গারারা দেখাবো। এটাও কিন্তু আপনারা 60% ডিসকাউন্ট 1450 টাকা নিতে পারবেন।
প্যান্ট, অনেক কুচি হবে।
এই গারাটা অনেক সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা জর্জেট,
এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর পার্টি ওয়ার। এই গারাটা অনেক সুন্দর। এটা কিন্তু লং প্যাটার্নের একটা গারা ড্রেস আপনারা পাচ্ছেন কামিজ স্টাইলে, দেখেন অনেক সুন্দর। নিচে কিন্তু ঘেরটা প্রচুর চড়া, অনেক সুন্দর।
ব্যাক সাইডটা সেম। হ্যাঁ,
দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনারা এখন 1450 টাকায় 60% ডিসকাউন্টে পাচ্ছেন এই গারার ড্রেসটা। ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা দোপাট্টাটা অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 1450 টাকা, 60% ডিসকাউন্ট। ওকে, এখন আমি আপনাদের সারা ড্রেসগুলো দেখাবো, খুব সুন্দর, 60% ডিসকাউন্টে দেখাবো।
এটা সারারা স্কার্ট প্যাটার্ন। হ্যাঁ, এটা জর্জেট,
এই যে দেখেন এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া? এটা আপনারা জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর ক্রেপ করা আছে কাপড়টা, জর্জেটের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা।
same same to same.
এই যে দেখেন সেম টু সেম কাজ করা। আচ্ছা, এটার উপরে পাটটা দেখাচ্ছি আপনাদের।
উপরটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক
এই যে দেখেন এটার উপরে পাটটা কিন্তু একেবারে দেখার মতো একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর, একেবারে বুকের উপর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, প্যানেলও কাজ করা থাকবে, অনেক সুন্দর।
ব্যাক সাইডটা হ্যাঁ,
যারা এই ড্রেসটা নিতে চান আপনি কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, এটা কিন্তু শেষ হয়ে যাবে। এগুলো আপনার 60% ডিসকাউন্টে 1450 টাকায় পাচ্ছেন। ওকে, এখন আরেকটা সারারা দেখাবো আপনাদের। এখন তো সব সারারা থাকবে না ভাইয়া?
সারারা সারারা।
এখন সব সারারা দেখাবো আপনাদের। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা আপনার সিল্ক, সিল্ক কাপড় উপরে, হ্যাঁ,
এটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন এটা সিল্কের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, কট সুতার আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
অনেক ঘের,
সামনে এবং পিছনে একই রকম কাজ করা।
সেম টু সেম।
আচ্ছা, এটার উপরে ড্রেসটা দেখাচ্ছি আপনাদের।
এটা উপরে পাট,
এই যে দেখেন এটা গুজরাটি প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এগুলো 60% ডিসকাউন্টে এখন আপনারা 1450 টাকায় পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, দ্রুত যোগাযোগ করবেন।
এটা আপনার উপরে, হ্যাঁ এটা অনেক ঘের হবে।
এটা জর্জেটের উপর পাচ্ছেন আপনারা। দেখেন দেখেন এটা সারাটা দেখেন, গেটটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু প্রচুর গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতা কাজ করা।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর।
এটা হাতাটা অনেক সুন্দর, মাইক হাতা,
দেখেন এই যে দেখেন এটার হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতাটা কিন্তু মাইক হাতে স্টাইলে পাচ্ছেন, পুরো বডিতে লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু আপনার 1450 টাকায় 60% ডিসকাউন্টে পাচ্ছেন।
ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এই যে দেখেন ব্যাক পোর্শনও কাজ করা আছে একই রকম। এই ড্রেসগুলো কিন্তু আমি আবারও বলছি, এগুলো কিন্তু থাকবে না, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, পরে অর্ডার করলে কিন্তু এগুলো পাবেন না আপনারা। আমি আগে থেকেই বলে দিচ্ছি আপনাদের, আপনারা অনেকে আমাকে কমেন্টস করেন, আমি এই জন্য বলে দিলাম। এই যে দেখেন এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটাও সিল্ক ভাইয়া,
এটাও কিন্তু সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর স্টোনের কাজ করা আছে, ভেতরে can can দেওয়া আছে, খুবই লাক্সারি।
Can can দেওয়া আছে, ফ্লাপি বেশি হবে।
এগুলো কিন্তু অনেক দামি গাউন ছিল এক সময়, এখন কিন্তু আপনারা মাত্র 60% ডিসকাউন্টে 1450 টাকায় পাচ্ছেন। এই জন্যই বলছি যে এই গাউনগুলো কিন্তু থাকবে না, এই সারাগুলো থাকবে না। আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
একটা ক্রপ টপ লেহেঙ্গা থাকবে, একটাই ওয়ান পিস,
আচ্ছা, আরেকটা আপনাদের গর্জিয়াসের মধ্যে ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো, এটাও যার ভাগ্যে আছে সে পাবে।
One piece,
One piece, just one piece. এই যে দেখেন এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
সামনে পিছনে মূলত সেম।
সামনে পিছনে মূলত সেম কাজ করা। এই যে দেখেন ক্রপ টপস লেহেঙ্গা, এটা কিন্তু অনলি ওয়ান পিস। যারা ইনস্ট্যান্ট অর্ডার করবেন তারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
এই যে এটা উপরে পাটটা,
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে টপসের উপরে, অনেক সুন্দর।
এই যে ব্যাক সাইডটাও সেম।
ব্যাক পাশে কিন্তু সেম টু সেম কাজ করা,
তার সাথে একটা সুন্দর একটা কোটি আছে,
আর সাথে কিন্তু একটা কোটি আছে খুব সুন্দর। এই যে দেখেন এই কোটি দিয়ে আপনারা পড়তে পারবেন। 60% ডিসকাউন্টে 1450 টাকায় পাচ্ছেন।
দোপাট্টাটা অনেক সুন্দর।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন ডেলিভারি পাবেন। এই যে দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনার কৃষ্ণচূড়া ফ্যাশনে চলে আসবেন এবং শপ নম্বর হচ্ছে 3-8। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো 60% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 1450 টাকায়, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।